আসসালামু আলাইকুম। আজকে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। জেলা প্রশাসক গাজীপুরে চাকরি, পদ সংখ্যা তিপ্পান্ন জন। যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবে, অফিস সহায়ক পদে আবেদন করতে পারবে ছাব্বিশ জন। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষা উত্তীর্ণ। দুই, নিরাপত্তা প্রহরী আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বিশ হাজার দশ টাকা আবেদন করতে পারবে আটজন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পরিচ্ছন্ন কর্মী বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা আবেদন করতে পারবে নয় জন। জুনিয়র স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সার্কিট হাউস গাজীপুর বাবুর্চি দুইজন, জেএসইউ সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, পাঁচ বছরের অভিজ্ঞতা। সহকারী বাবুর্চি আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, একজন জেএসইউ সমমান পরীক্ষা উত্তীর্ণ, পাঁচ বছরের রান্না কাজের অভিজ্ঞতা। নিরাপত্তা প্রহরী বেতন হলো আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে দশ বিশ হাজার দশ টাকা আবেদন করতে পারবে একজন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমান পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা আবেদন করতে পারবে একজন। জুনিয়র স্কুল সার্টিফিকেট ও সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মালি আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা আবেদন করতে পারবে একজন। জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর বয়স সীমা, প্রার্থীর বয়স আঠাশ সাত দু হাজার চব্বিশ তারিখ অবশ্যই আঠারো অথবা তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে সরকারি বিধি মোতাবেক সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরি নির্ধারিত আবেদন ফর্ম জেলার প্রশাসক গাজীপুর এবং ওয়েবসাইটে W W Gazipur dot gov B D লিখে ডাউনলোড যাবে। আবেদনপত্রের সাথে সম্পর্কিত তোলা পাঁচ ইন্টু পাঁচ সেন্টিমিটার সাইজের তিন কপি রঙিন ছবি গেজেট কর্মত স্বাক্ষরিত সিলমোহর সহ সত্যায়িত সংযুক্ত করতে হবে। প্রার্থীকে পরীক্ষা ফি বাবদ ট্রেজারি চালানোর মাধ্যমে হিসাব নং অত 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 পঞ্চাশ টাকা।